আমাদের এটা জোতরাম বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়, বৈকুণ্ঠপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকাস্থিত সবথেকে বড় স্কুল। আমরা হঠাৎ আজকে বিদ্যালয়ে কর্মসূত্রে উপস্থিত হয়ে জানতে পারছি গতকাল রাত্রে কিছু দুষ্কৃতকারী আমাদের বিদ্যালয় অফিস ভাঙচুর করে বেশ কিছু জিনিস তছনছ করে চলে গেছে। আমরা খুব আশঙ্কা করছিলাম যে বড় সড়ো কোনো তাদের কোনো ইচ্ছা ছিল কি না দুর্ঘটনা ঘটানোর, যাক সেরকম হয়নি বলে মনে হচ্ছে। তবুও ক্ষয়ক্ষতি পরিমাণটা আমরা কিন্তু কিছু জানি না, যেটুকু বুঝতে পারছি কিছু টাকা পয়সা তারা হয়তো নিয়ে গেছে, কিছু কাগজপত্র নিয়েছে কি না এখনও পরিষ্কার নয়, সবটা বুঝে উঠতে পারিনি। বেশ কিছু আলমারি তারা ভাঙচুর করেছে, প্লাস আমাদের সহকর্মী শিক্ষিকাদের একটি ঘর তারা <clears throat> ভাঙচুর করে, আলমারি ভাঙচুর করে সেখানেও তারা কিছু তল্লাশি চালিয়েছে। আমাদের অনুমান হয়তো তারা কিছু পেতে এসেছিল, পেয়েছে কি না জানি না, কিন্তু আমাদের বিদ্যালয়ে ক্ষতি হয়েছে এতে।
কিভাবে এসেছিল, মানে ঢুকেছিল তারা কিভাবে?
তারা বিদ্যালয় অফিস যে জানালা ছিল জানালাটাকে ভেঙেছে, ভেঙে সেখান দিয়ে ঢুকেছে। এছাড়া আমাদের বিদ্যালয়ে তো নৈশ প্রহরী নেই, এই বিদ্যালয় হাইওয়ের ধারেই নৈশ প্রহরী দীর্ঘদিন নেই এবং বিদ্যালয়ে নৈশ প্রহরী না থাকার সুযোগ হয়তো তারা সদ্ব্যবহার করেছে।
আলমারি ভেঙে?
হ্যাঁ, বেশ কয়েকটি আলমারি ভেঙেছে, আমাদের প্রায় 10 থেকে 12টি আলমারি ভেঙেছে। বিদ্যালয়ের অফিস আলমারি, সঙ্গে আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকাদের যে নিজস্ব লকার, সেগুলোও তারা কিয়দংশ ভাঙচুর করেছে।
মনে হচ্ছে কারো সন্দেহ করছে কাউকে?
আমাদের সেরকম সন্দেহ নেই, তবে আমরা প্রশাসনকে দ্রুত জানিয়েছি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিষয়টি জ্ঞাত হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের স্থানীয় যে পুলিশ প্রশাসন তাদেরকে জানিয়েছে, তারা এসে যেটুকু অনুসন্ধান করার।
কীভাবে হলো সেটা তো বলা যাবে না। আমাকে ফোন করলো আমার স্কুলের যে ডে গার্ড সুবোধ মাঝি, তখন 7টা 10-15 হবে। বললো, স্যার আমি স্কুলে জানালাটা, আমাদের শান্তিদি যেখানে বসেন সেখানে জানালাটা ভেঙে দিয়ে ঢুকে গেছে এবং আমি সব দেখতে পাচ্ছি যে আলমারিগুলো সব ভাঙা, আমি কি ঢুকবো? আমি বললাম, না, একদম তুমি ঢুকবে না, কোনো হাতও দেবে না। আমি যাকে জানাবার জানাচ্ছি। যে আমাদের জেএলবি স্যার থাকেন এখানে, জয়ন্তলাল বিশ্বাস, জয়ন্তবাবুকে ফোন করলাম। জয়ন্তবাবু বললেন দীপককে ফোন করুন। দীপক মানে আমাদের সিভিক ভলেন্টিয়ার আর কি। কারণ দীপকের ফোন নাম্বারটা আপনি পাঠান। তো দীপককে ফোন নাম্বারটা পাঠালো, আমি দীপককে ফোন করলাম। দীপক বললো, স্যার আমি বড়বাবুকে বলে দিচ্ছি।
দিয়ে বড়োবাবুকে মনে হয় বলে দিয়েছে। এবার থানা থেকে তার কিছুক্ষণের মধ্যে এখানে ভ্যান এসে গেছে। আমি তার আধ ঘন্টা বাদে স্কুলে এসেছি, তখন সমস্তই জয়ন্তবাবু ছবি টবি ইয়ে করে দিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপে। তো তখন আমি দেখলাম, তারপরে আমি সব এলাম, দিয়ে যারা পুলিশ ফোর্স ছিলেন তারা সমস্ত দেখলেন, দেখে এবং যে সিসি ক্যামেরাগুলো আছে তার ফটো নিলেন এবং আলমারি যেগুলো যে ভাঙা আছে তার ফটো নিয়ে গেলেন।
কি কি খোয়া গেছে স্কুলে?
আমাদের খোয়া গেছে বলতে আমাদের যে সিসি ক্যামেরার যে ডিস্কটা সেটা গেছে। ওই ঘরে অফিস রুমে 5,000 টাকা ছিল, 5,000 টাকার কাছাকাছি। আমার ঘরে 10,000 টাকার কাছাকাছি, মোট 15,000 টাকার সম্পত্তি আমার গেছে। আর টাকা আর্থিকভাবে 15,000 টাকা গেছে। আর মানে আমার সম্পদগতভাবে ক্ষয় হয়েছে তো গাদা, সমস্ত আলমারিগুলো ভাঙা, সমস্ত চাবি ছুটিয়ে দিয়েছে।
ইয়ে করে তারপর ডায়েরি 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 করার কথা।
এমনকি যে আমার কাঠের ডেস্কগুলো আছে, ড্রয়ারগুলো আছে, কাঠের ড্রয়ারগুলো পর্যন্ত ভাঙা। এবার ডকুমেন্টস সমস্ত আমার দেখা সম্ভব হয়নি, যেগুলো দেখেছি মোটামুটি ঠিক আছে, কিন্তু বেশ কিছু মনে হচ্ছে নেই।
কাউকে সন্দেহ করছেন?
না, কাউকে সন্দেহ আমি করতে পারছি না, কারোর প্রতি আমার আক্রোশ বা কাউকে আমার ডাউটের মধ্যে আছে এমন কেউ নেই।
পুলিশের সঙ্গে কথা হলো? পুলিশ
পুলিশকে আমি একটা দিয়ে এলাম অ্যাপ্লিকেশন, এটা দিয়ে এসেছি।
আপনাদের সিসিটিভির হার্ড ডিস্কটাও তো খুলে নিয়েছে।
ঠিক আছে, ওটা নামাও, ওটা নামাও।
ওটা নামিয়ে দিন, ওটা নামিয়ে দিন।
ওটা নামিয়ে দিন স্যার।
সিসিটিভি হাত দিতে নেই।
স্যার আপনার নাম?
আমার নাম রতন কুমার ঘোষ, প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক।
যেটা ধারণা আমার সেটা হচ্ছে 75 বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে আমরা গ্রামে গ্রামে সংগ্রহ করতে যাচ্ছি, টাকা সংগ্রহে যাচ্ছি। ওনারা ভেবেছেন হয়তো টাকাটা হয়তো থাকতে পারে স্কুলে, এরকম একটা ধারণা থেকে মানে এই ঘটনাটা ঘটতে পারে।
ঠিক আছে।
ঠিক আছে।